হ্যালো গাইস, চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাসন্তী পোলাও ঝরঝরে। এই রেসিপিটা তোমরা সব তরকারির সাথে খেতে পারবে, খেতে অসাধারণ। চলো আমি কি করে বানালাম তোমাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি নিয়েছি চারশো গ্রাম গোবিন্দভোগ চাল। তারপরে এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব চালটাকে, যাতে এর মধ্যে নোংরা না থাকে। তারপরে ভালো করে দুবার তিনবার করে জল পাল্টানোর পর আমি একটা ছাঁকনিতে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা থালাতে উপর নিয়ে এইরকম করে চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে ফ্যানের হাওয়াতে কিছুক্ষণ ঝরঝরে করে নেব, শুকিয়ে নেব। তারপরে দেখো কিছুক্ষণ পরে দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে চাল। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। তারপরে একটা পাত্র গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক দুই টেবিল দুই টেবিল স্পুন সাদা তেল, আর দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন ঘি। ঘি দিলে কিন্তু পোলাওয়ের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, তেজপাতা। তারপরে দিয়ে দিলাম আর লবঙ্গ। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে এটার সাথে ভাজা ভাজা করে নিতে হবে। আর যেন না ভাজা হয়ে যায়, এতে কিন্তু পোলাও খেতে ভালো লাগবে না। আমার ভাজা করা হয়ে গেছে, একদম এরম করে ভাজতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ দশটা কাজু আর পাঁচ দশটা কিশমিশ। এইগুলো দিলে কিন্তু আরও পোলাওয়ের দ্বিগুণ আরও স্বাদ বেড়ে যায়। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম যেরকম চাল নিয়েছো সেই ডবল কাপ জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তখন আমি একটু লবণ দিয়েছি, তাই জন্য এখন আর সেরকম লবণ দিলাম না। আর দিয়ে দিলাম তোমাদের পরিমাণ মতো মিষ্টি, তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী দেবে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে দশ পাঁচ থেকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে দেবো। পাঁচ মিনিট পরে দেখো কতটা ঝুরঝুরে হয়েছে ভাতটা।
একদম এরম করে বানাতে হবে। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো ওরকম দিলেই রেডি হয়ে যাবে পোলাও। তারপরে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে ঠান্ডা করে নিলেই রেডি ঝরঝরে বাসন্তী পোলাও। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। টাটা।